টেস্ট খেলুড়ে পরিবারে দুই যুগ পার করে পরিবর্তিত বাংলাদেশ এই প্রথম পাকিস্তানকে বাংলা ওয়াশ করে টেস্ট সিরিজ জয় করল। দুই টেস্ট সিরিজের প্রথম টেস্ট বাংলাদেশ জিতেছে দশ উইকেটে। তিন সেপ্টেম্বর দ্বিতীয় টেস্ট ছয় উইকেটে জিতে নিয়ে পাকিস্তানকে বাংলা ওয়াশ করেছে ওদেরই আঙিনায়। সিরিজ জুড়ে দাপুটে ক্রিকেট খেলেছে উজ্জীবিত বাংলাদেশ। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সকল ক্ষেত্রেই বাংলাদেশের ছিল আধিপত্য। কখনো মনে হয়নি বাংলাদেশ টেস্ট ক্রিকেটে অপেক্ষাকৃত কম শক্তির দল। পরপর দুই টেস্টে বাংলাদেশের জয় বাংলাদেশ বর্তমান কঠিন সময়ে জাতিকে নতুন সৃষ্টির উন্মাদনায় উজ্জীবিত করবে। দ্বিপাক্ষিক সিরিজে বাংলাদেশের বিপক্ষে এর আগে বাংলাদেশ তেরো টেস্টের বারোটিতে হেরেছিল। সেই বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনের পর মনে হলো পথের বাধা অপসারণ হয়েছে, যেন সবাই বাধাহীন মুক্ত বিহঙ্গ। যে দাপটের সঙ্গে বাংলাদেশ খেলেছে, দল হিসেবে বাংলাদেশ মনে হয়েছে দুর্বার। দ্বিতীয় টেস্টের প্রথম দিন বৃষ্টির কারণে খেলা হয়নি। চার দিনের টেস্টে হিসেব করলে খেলা হয়েছে তিন দিনের সামান্য কিছু বেশি, আর তাতেই ছয় উইকেটে হেরে যায় পাকিস্তান। প্রথম ইনিংসে মেহেদী মিরাজের ঘূর্ণি বলের কাছে আত্মসমর্পণ করে দুইশো চুয়াত্তর রান করেছিল পাকিস্তান। তৃতীয় দিন সকালে উইকেট পরিবেশের সুযোগ কাজে লাগিয়ে বাইশ রানে ছয় উইকেট হারায় বাংলাদেশ। তাতেও কোণঠাসা করতে পারেনি পাকিস্তান। লিটন মিরাজ বীরের মতো লড়াই করে একশো উনসত্তর রানের রেকর্ড পার্টনারশিপ গড়ে ঘুরে দাঁড়িয়েছিলেন। দ্বিতীয় ইনিংসে হাসান মাহমুদ, নাহিদ রানা, তাসকিন তিন পেসার সম্মিলিতভাবে সাঁড়াশি আক্রমণ করে একশো বাহাত্তর রানে গুটিয়ে দেয় পাকিস্তানকে। জয়ের জন্য প্রয়োজন হয় একশো পঁচাশি রানের। বাধা হতে পারত বৃষ্টি, বজ্রবৃষ্টি। বাংলাদেশের ছয় ব্যাটসম্যানের সমান সম্মিলিত অবদানে একশো পঁচাশি রান করে চার উইকেট হারিয়ে, তাতেই ছয় উইকেটের জয় ছিনিয়ে নেয় বাংলাদেশ। পরিণতি টেস্ট এবং সিরিজ জয়, যেটি বিদেশের মাটিতে দ্বিতীয় ধবলধোলাই। তারুণ্যের উদ্বোধনে নতুন বাংলাদেশের জয়ের মিছিল জাতিকে নবসৃষ্টির উল্লাসে প্লাবিত করবে নিঃসন্দেহে। তাওহিদ মাহমুদ, যুগান্তর।